আজ আমি আপনাদের শোনাতে যাচ্ছি এক ভয়ঙ্কর গ্রামের গল্প, যেখানে এক মা ও তার শিশুর আত্মা বছরের পর বছর ধরে প্রতিশোধের জন্য অপেক্ষা করেছে।
কাশিমপুর গ্রামের নাম শুনলেই সবার মনে ভেসে ওঠে নিস্তব্ধ ধানক্ষেত, বাঁশঝাড় আর পুকুরের ঘাট। দিনে এখানে পাখির ডাক, মানুষের কোলাহল, আর সন্ধে হলেই গ্রামের উঠোনে কেরোসিনের লণ্ঠনের আলো। কিন্তু রাত গভীর হলে এই গ্রাম যেন একেবারেই অন্য রূপ নেয়। গ্রামের পশ্চিম প্রান্তে একটা পুরনো তাল গাছ আছে। সবাই বলে ওই গাছের গোড়ায় এক বিধবার অশান্ত আত্মা ঘোরাফেরা করে। আজও কেউ যদি গভীর রাতে ওই পথ দিয়ে যায়, তাহলে শুনতে পায় অদ্ভুত এক মেয়েলি হাসি। কখনো আবার কানে আসে ভিজে শাড়ির শব্দ, যেন কেউ ভিজে কাপড় পরে হেঁটে যাচ্ছে। কিন্তু গ্রামের তরুণরা এসব বিশ্বাস করে না। তারা ভাবে এসব শুধু বুড়ো চাচাদের বানানো কুসংস্কার। রহিমের সাহস। রহিম নামের এক যুবক ছিল গ্রামের। বয়স আঠারো উনিশ, লম্বা চওড়া গড়ন। সবাই জানত রহিম কোনো কিছুতেই ভয় পায় না। এক রাতে বন্ধুদের সঙ্গে গল্প করতে করতে সে হঠাৎ বলল, এইসব ভূতের গল্প শুনে গ্রাম ভয় পায়, আসলে এসব কিছুই নাই। সাহস থাকলে চল, আজ রাতে ওই তালগাছের নিচে বসে থাকব। বন্ধুরা প্রথমে রাজি হয়নি, কিন্তু রহিমের জেদের কাছে শেষমেশ তারা মানতে বাধ্য হল। মধ্যরাতের যাত্রা। রাত তখন প্রায় বারোটা। চারপাশে নিস্তব্ধতা, শুধু ঝিঝি পোকার ডাক শোনা যায়। রহিম আর তার তিন বন্ধু হাতে লণ্ঠন নিয়ে তালগাছের দিকে রওনা দিল। হাঁটতে হাঁটতে হঠাৎ বাতাস থেমে গেল। লণ্ঠনের শিখা দুলতে শুরু করল। তখনই দূর থেকে ভেসে এলো এক নারীর গলা।
কে আছো?
বন্ধুরা থমকে দাঁড়িয়ে গেল, কিন্তু রহিম সাহস করে বলল, আমরা এসেছি, যা আছে সামনে আয়। কিছুক্ষণ কোনো শব্দ হল না, কিন্তু হঠাৎ তালগাছের দিক থেকে ভেসে এলো ভিজে কাপড় চেপে হাঁটার শব্দ, যেন কেউ মাটির উপর দিয়ে সপ সপ করে আসছে। বন্ধুরা ভয়ে কেঁপে উঠতে শুরু করল। একজন তো লণ্ঠন ফেলে দৌড় দিল, কিন্তু রহিম দাঁড়িয়ে রইল। অদ্ভুত দেখা। চাঁদের আলোয় রহিম দেখল একজন লম্বা মহিলা আসছে। সাদা শাড়ি, ভিজে গা থেকে টপ টপ পানি পড়ছে। তার মুখ ঢাকা, কিন্তু চুল ভিজে কপাল পর্যন্ত নেমে এসেছে। সে ধীরে ধীরে রহিমের দিকে এগিয়ে এসে ফিসফিস করে বলল, তুই সাহস করিস আমাকে ডাকিস? রহিম গলা শক্ত করে বলল, তুই কে? মহিলা হঠাৎ হেসে উঠল। সেই হাসি এত ভয়ঙ্কর যে চারপাশের কুকুরগুলো হাউমাউ করে ডাকতে শুরু করল। আর সেই মুহূর্তে রহিমের মনে হল তার শরীরের রক্ত যেন জমে গেছে। হঠাৎ স্পর্শ। মহিলা তার ঠান্ডা ভেজা হাত রহিমের কাঁধে রাখল। শরীর কেঁপে উঠল রহিমের। সে পিছিয়ে আসতে চাইল, কিন্তু তার পা যেন মাটিতে আটকে গেছে। মহিলা বলল, আমার নাম মর্জিনা। এই তালগাছের নিচে আমাকে হত্যা করেছিল আমার স্বামী। সেই থেকে আমি এখানে আছি। প্রতিটি পুরুষকে আমি আমার মতো কষ্ট দিতে চাই। এই বলে সে রহিমের দিকে ঝুঁকে এলো। রহিম বুঝতে পারল তার ঠোঁট বরফের মতো ঠান্ডা হয়ে যাচ্ছে। ঠিক তখনই দূর থেকে আজান ভেসে এলো। ফজরের আগে গ্রামের এক বুড়ো মসজিদের মাইক চালু করেছিল। আজানের শব্দ শুনে মহিলার চোখ লাল হয়ে গেল আর সঙ্গে সঙ্গে সে মিলিয়ে গেল। রহিম জ্ঞান হারিয়ে তালগাছের নিচে পড়ে গেল। ভোরবেলায় গ্রামের লোকজন তালগাছের নিচে রহিমকে অচেতন অবস্থায় দেখতে পেল। তার বন্ধুদের একজন সাহস করে লোকজনকে খবর দেয়। সবাই ছুটে গিয়ে দেখল রহিমের শরীর বরফের মতো ঠান্ডা, ঠোঁট নীল হয়ে আছে। কেউ কেউ বলল, ভূতের ছোঁয়া খাইছে। আবার অনেকে বলল, না না, হয়তো সাপে কামড়াইছে। যাই হোক, গ্রাম্য কবিরাজ ডেকে আনা হলো। কবিরাজ রহিমের শরীরে কিছু তাবিজ ঝুলিয়ে ধূপ ধুনো জ্বালিয়ে কিছু মন্ত্র পড়ল, কিন্তু রহিমের জ্ঞান ফিরল না। তিন দিন পরে রহিম ধীরে ধীরে চোখ খুলল, কিন্তু তার চোখে তখনও ভয়। সে কাউকে ঠিকমতো চিনতে পারছিল না। শুধু ফিসফিস করে বলল, ওই মাইয়া মর্জিনা, সে আবার আসবে। রাত হলেই রহিম চিৎকার করতে থাকে, ঘুমের মধ্যে উঠে যায়, কখনো আবার কাঁদতে শুরু করে। তার মা বাবা ভয়ে অস্থির। গ্রামের মানুষরা বলতে লাগল, রহিমে ভূত ধরছে। এই ঘটনার পর গ্রামের কেউ আর তালগাছের রাস্তা দিয়ে যায় না। রাত হলে পুরো গ্রামে অদ্ভুত ভয়ের বাতাস ছড়িয়ে পড়ে। এক রাতে পাশের বাড়ির হালিমা খালা ঘরের বাইরে গিয়ে দেখল একজন লম্বা সাদা শাড়ি পরা মহিলা কুয়োর পাশে দাঁড়িয়ে আছে। হালিমা ভয় পেয়ে জ্ঞান হারিয়ে ফেলে। পরদিন সকালে সে যখন জ্ঞান ফেরে তখন শুধু বলল, ওর চোখ লাল, ও পানি চাচ্ছিল।
গ্রামের মানুষ এখন একেবারেই নিশ্চিত হয়ে গেল, তালগাছের ভেতর সত্যিই কোনো অশান্ত আত্মা আছে। গ্রামের ইমাম সাহেবকে ডাকা হলো। তিনি কোরআন পড়তে পড়তে রহিমের ঘরে ঢুকলেন। রহিম তখন বিছানায় বসে কাঁপছে। ইমাম সাহেব সূরা ফাতিহা আর আয়াতুল কুরসি পড়তে শুরু করলেন। কিন্তু হঠাৎ রহিমের গলা বদলে গেল। সে মোটা গলায় বলল, থমো, এই আয়াত আমি সহ্য করতে পারি না। সবাই অবাক হয়ে তাকিয়ে রইল। রহিমের চোখ জল জল করছে, মুখ থেকে লালা পড়ছে। স্পষ্ট বোঝা যাচ্ছিল তার ভেতর অন্য কেউ কথা বলছে। ইমাম সাহেব শান্ত গলায় বললেন, কে তুই? কেন নিরীহ ছেলেটার ক্ষতি করছিস? রহিমের মুখ দিয়ে মহিলা কণ্ঠে ভেসে এলো, আমি মর্জিনা, স্বামী আমাকে প্রতারণা করে হত্যা করেছিল। এই তালগাছের নিচে আমার রক্ত পড়েছিল, আমার কবরও কেউ দিল না, তাই আমি শান্তি পাইনি। সবাই স্তব্ধ হয়ে গেল। ইমাম সাহেব বললেন, আল্লাহর নাম নাও, তোমার মুক্তি হবে। কিন্তু মর্জিনার কণ্ঠ গর্জে উঠল, না, আমি প্রত্যেকটা পুরুষকে শাস্তি দেব। এই বলে রহিম হঠাৎ বিছানা থেকে লাফ দিল। কয়েকজন মিলে তাকে ধরে ফেলল, না হলে সে জানালার বাইরে ঝাঁপ দিত। ঘটনা দেখে গ্রামের মুরব্বীরা সিদ্ধান্ত নিল তাল গাছটা কেটে ফেলতে হবে। কিন্তু অনেকে বলল, না, ভূতের গাছ কাটলে গ্রামেই বিপদ নেমে আসবে। গ্রামে বিভক্তি দেখা দিল। কেউ বলল কবিরাজ ডাকো, কেউ বলল ইমাম সাহেবের দোয়া যথেষ্ট। কিন্তু রহিমের অবস্থা দিন দিন খারাপ হতে লাগল। প্রতিদিন রাতে সে চিৎকার করে ওঠে, মর্জিনা এসেছে, সে আমার গলা টিপে ধরছে। তার মা কেঁদে কেঁদে বলল, হায় আল্লাহ।
রহিমের অবস্থা দিনে দিনে খারাপ হতে থাকায় গ্রামের মুরব্বীরা অবশেষে ঠিক করল, এই তালগাছই অশান্ত আত্মার বাসা, গাছ না কাটলে গ্রাম শান্ত হবে না। কিন্তু কাজটা সহজ ছিল না, সবাই ভয়ে শিহরিত। শেষ পর্যন্ত গ্রামের সবচেয়ে সাহসী মানুষ করিম কাঠুরে এগিয়ে এলো। সে বলল, আমি গাছ কাটব, মরলে মরব, কিন্তু গ্রামকে এই অশান্তি থেকে মুক্তি দেব। কাঠুরের প্রস্তুতি। করিম কাঠুরে কুঠার ধারালো করল। রাতে নয়, সকালের প্রথম রোদ উঠার সঙ্গে সঙ্গে গাছ কাটবে সে। গ্রামের অনেকেই ভয়ে দূর থেকে দাঁড়িয়ে দেখল। প্রথম আঘাতেই কুঠার তালগাছে গভীর শব্দ করল, ঠক ঠক। কিন্তু তখনই আশ্চর্য ঘটনা ঘটল। গাছ থেকে হঠাৎ লাল রঙের পানি বের হয়ে এলো। দেখে মনে হচ্ছিল যেন রক্ত ঝরছে।
গ্রামবাসীরা ভয়ে চিৎকার করে উঠল, কেউ কেউ দৌড়ে পালালো। রহস্যময়ী মহিলা। করিম আবার আঘাত করল। তখনই গাছের ওপর থেকে সাদা শাড়ি পরা এক মহিলা ঝাঁপ দিয়ে নিচে নেমে এলো। তার লম্বা চুল মাটিতে ছড়িয়ে পড়ল, চোখ দুটো লাল আগুনের মতো। সে করিমের দিকে তাকিয়ে চিৎকার করে বলল, থাম, এই গাছ আমার দেহ, যে একে কাটবে সে বাঁচবে না। করিম ভয়ে পিছু হটল না, আবার আঘাত করতে গেল। ঠিক তখনই তার কুঠার হাত থেকে পড়ে গেল। সে যেন কারো অদৃশ্য শক্তির ধাক্কায় পিছনে ছিটকে পড়ল। গ্রামবাসীরা দৌড়ে গিয়ে তাকে তুলল। করিমের শরীর জ্বরে কাঁপছিল, আর সে শুধু বলতে লাগল, তার চোখ, তার চোখ লাল আগুনের মতো। সেদিন রাতটা ছিল গ্রামের সবচেয়ে ভয়ঙ্কর রাত। আকাশে কালো মেঘ জমে গিয়েছিল, চারদিকে ঝড় বৃষ্টি শুরু হলো। রাত গভীর হলে গ্রামের মানুষ হঠাৎ শুনতে পেল মহিলার হাসির শব্দ। তোমরা আমাকে গাছ থেকে তাড়াতে চাও? আমি এখন পুরো গ্রামে ঘুরব। লোকজন ভয়ে ঘরের দরজা জানালা বন্ধ করে দিল। রহিমের ঘরে তখন ভয়াবহ দৃশ্য। সে হঠাৎ বিছানা থেকে উঠে দাঁড়ালো, চোখ পুরো লাল, গলা মোটা। সে দরজা ভেঙে বাইরে বেরিয়ে গেল। তার মা বাবা চিৎকার করে উঠল, কেউ বাঁচাও, রহিম বাইরে গেল। কবরের রহস্য। গ্রামের ইমাম সাহেব দ্রুত লোকজন নিয়ে রহিমকে খুঁজতে বের হলেন। তালগাছের নিচে গিয়ে দেখলেন রহিম দাঁড়িয়ে আছে। তার চারপাশে বাতাস অদ্ভুত ঠান্ডা। হঠাৎ মাটির নিচ থেকে শব্দ উঠল, আমাকে কবর দাও, আমাকে শান্তি দাও। ইমাম সাহেব কোরআনের আয়াত পড়তে লাগলেন। ধীরে ধীরে রহিম মাটিতে লুটিয়ে পড়ল। কিন্তু সেই মহিলা আত্মা আবার দেখা দিল। সে কাঁদতে কাঁদতে বলল, আমি মর্জিনা, স্বামী আমাকে এই গাছের নিচে হত্যা করে কবর না দিয়ে ফেলে রাখে, তাই আমি ঘুরে বেড়াই। গ্রামের লোকজন ভয় আর দুঃখে একসঙ্গে কেঁদে ফেলল। গ্রামের প্রতিজ্ঞা। ইমাম সাহেব বললেন, যদি সত্যিই মর্জিনার কবর না দেওয়া হয়ে থাকে তবে তাকে দাফন করতে হবে, তাহলেই আত্মা শান্ত হবে। সেই রাতেই তালগাছের নিচে খনন শুরু হল। কিছুক্ষণ পর লোকজন সত্যিই একটি কঙ্কাল পেল। মহিলার রক্তমাখা শাড়ির টুকরো তখনও সেখানে ছিল। সবাই বিস্মিত হয়ে গেল, সত্যিই মর্জিনার লাশ এভাবেই পড়েছিল বহু বছর ধরে। তখন ইমাম সাহেব গ্রামের লোকজনকে নিয়ে জানাজা পড়ালেন এবং তাকে যথাযথভাবে দাফন করলেন। ভূতের হাহাকার। কবর তোলার সময় সাদা শাড়ি পরা মহিলার আত্মা একবার দেখা দিল। সে শান্ত কণ্ঠে বলল, এখন আমি শান্তি পেলাম, তোমাদের আর কষ্ট দেব না। তারপর ধীরে ধীরে মিলিয়ে গেল অন্ধকারে।
সুস্থতা ও নতুন আতঙ্ক। রহিমের সুস্থতা। মর্জিনার আত্মাকে দাফন করার পর গ্রামে এক অদ্ভুত শান্তি নেমে এলো। সকালবেলা মসজিদের আজান যেন অনেক বেশি প্রশান্তি ছড়াচ্ছিল। রহিম, যে এতদিন অশরীরের কবলে ছিল, ধীরে ধীরে সুস্থ হয়ে উঠল। কয়েকদিন আগে যার চোখ লাল হয়ে যেত, যে মাঝরাতে জোরে জোরে হেসে উঠত, সে এখন স্বাভাবিকভাবে কথা বলতে পারছে।
গ্রামের লোকজন স্বস্তির নিঃশ্বাস ফেলল, আলহামদুলিল্লাহ, মর্জিনা বোনের আত্মা শান্তি পেয়েছে, এখন গ্রামে আর ভয় নেই। গোপন ফিসফিসানি। কিন্তু শান্তি বেশি দিন টিকল না। কিছুদিন পর থেকেই রাতে গ্রামের বিভিন্ন প্রান্তে অদ্ভুত শব্দ শোনা যেতে লাগল। কেউ শুনল, মর্জিনা শান্তি পেয়েছে, কিন্তু আমি পাইনি। কেউ শুনল শিশুর কান্নার আওয়াজ। আবার কারো কারো মনে হচ্ছিল তালগাছ কেটে ফেলার পরেও যেন সেখানে এক ছায়া মূর্তি দাঁড়িয়ে থাকে। রহস্যময় বৃদ্ধা। এক রাতে গ্রামের প্রান্তে বসবাস করা এক বৃদ্ধা, নাম ছিল জহুরা খালা। তিনি স্বপ্নে দেখলেন এক মহিলা এসে বলছে, আমার সন্তান এখনও কাঁদছে, তাকে খুঁজে বের কর। ভোরে উঠে খালা এই ঘটনা সবার সঙ্গে শেয়ার করলেন। শুরু হলো নতুন আলোচনা, নতুন অনুসন্ধান। গ্রামের মুরব্বীরা আবার ইমাম সাহেবের কাছে গেল। তিনি বললেন, যদি মর্জিনার সন্তান সত্যিই থাকে এবং তাকে হত্যার পর কোথাও লুকিয়ে রাখা হয়ে থাকে, তবে তার আত্মাও শান্তি পাবে না। সিদ্ধান্ত হল, আবার তালগাছের চারপাশে খনন শুরু করা হবে। ভয়ঙ্কর আবিষ্কার। খনন শুরু হল। প্রথমে কিছুই পাওয়া গেল না, কিন্তু অনেক গভীরে গিয়ে হঠাৎ একজন শ্রমিক চিৎকার করে উঠল, হায় আল্লাহ, এখানে তো শিশুর হাড়! মাটি সরিয়ে এলো একটি ছোট কঙ্কাল। তার সঙ্গে ছিল একটি ছেঁড়া নীল কাপড়, যেটা দেখে মনে হচ্ছিল শিশুর জামা। গ্রামের সবাই ভয়ে আর শোকে কেঁমে উঠল। সবার মনে প্রশ্ন, তাহলে মর্জিনার সন্তানকেও কি হত্যা করেছিল? ভয়ঙ্কর রাত। সেদিন রাতে গ্রাম জুড়ে আবার অশান্তি শুরু হল। শিশুর কান্নার শব্দ চারদিকে প্রতিধ্বনিত হচ্ছিল। রহিম আবার ঘুমের মধ্যে উঠে দাঁড়িয়ে বলল, মা, আমি তোমার কাছে যাচ্ছি। লোকজন দৌড়ে এসে রহিমকে ধরে রাখল। তার চোখ আবার লাল হয়ে উঠছিল। মনে হচ্ছিল এবার মর্জিনার সন্তানের আত্মা তার শরীরে প্রবেশ করেছে। সমাধানের চেষ্টা। ইমাম সাহেব বললেন, শিশুর জানাজা পড়তে হবে, ওকেও যথাযথভাবে কবর দিতে হবে, তবেই আত্মা শান্তি পাবে। গ্রামের লোকজন তাই করল। জানাজা হলো, কবর দেওয়া হলো। সবাই ভেবেছিল এবার শান্তি নেমে আসবে, কিন্তু শেষের আভাস। রাত গভীর হলে আবার তালগাছের জায়গা থেকে ভেসে এলো একসঙ্গে মা আর সন্তানের কান্নার শব্দ। মনে হচ্ছিল আমাদের রক্তের প্রতিশোধ এখনও বাকি।
গ্রামবাসী আবার আতঙ্কে অস্থির হয়ে উঠল। শিশুর কবর দেওয়ার পর গ্রামে কেউ শান্তিতে ঘুমোতে পারছিল না। প্রতিদিন রাত বারোটার পর তালগাছের জায়গা থেকে শোনা যেত মা ছেলের কান্নার শব্দ। কখনো যেন একসঙ্গে কেউ ফিসফিস করে বলছে, আমাদের প্রতিশোধ চাই, আমাদের রক্তের প্রতিশোধ চাই। গ্রামবাসীর মনে আবার ভয় ঢুকল। লোকজন অন্ধকারের পর আর বাইরে বেরোতে চাইত না। রহিমের ভয়ঙ্কর পরিবর্তন। এক রাতে রহিম হঠাৎ ঘুমের মধ্যে চিৎকার করে উঠল, ওরা আমাকে ডাকছে, আমি যাচ্ছি তাদের কাছে। তার চোখ আবার লাল হয়ে উঠল। মনে হচ্ছিল এবার শুধু মর্জিনা নয়, তার শিশুর আত্মাও রহিমের দেহ দখল করতে চাইছে। রহিমকে শক্ত করে বেঁধে রাখতে হলো, কিন্তু সে এমনভাবে ধাক্কা দিচ্ছিল যে চার পাঁচজন লোক মিলে তাকে ধরে রাখতে কষ্ট হচ্ছিল। ইমাম সাহেবের সিদ্ধান্ত। ইমাম সাহেব বললেন, এটা আর দেরি করলে গ্রাম ধ্বংস হয়ে যাবে, আজ রাতেই রুহ বের করার আয়োজন করতে হবে। তিনি কোরআনের আয়াত পড়তে শুরু করলেন। মসজিদের চারদিকে গ্রামের লোক মোমবাতি জ্বালালো। সবার মুখে শুধু এক দোয়া, আল্লাহ আমাদের বাঁচাও। প্রতিশোধের রাত। ঠিক রাত বারোটার সময় হঠাৎ করে গ্রামের চারদিকে ঝড় শুরু হলো। আকাশে চাঁদ লাল হয়ে উঠল। তালগাছের জায়গা থেকে উঠল এক ভয়ঙ্কর কালো ছায়া। গ্রামের লোকজন স্পষ্ট দেখল, এক মহিলার আত্মা, তার কোলে এক শিশু, মুখ বিকৃত, চোখ জ্বলজ্বল করছে। সে গর্জে উঠল, তোমরা আমাকে মেরে ফেলেছ, আমার সন্তানকে মেরে ফেলেছ, আমি শান্তি চাই না, আমি প্রতিশোধ চাই। হঠাৎ আত্মাটা ঝড়ের মতো রহিমের দিকে ঝাঁপিয়ে পড়ল। রহিম চিৎকার করে উঠল, তার শরীর কাঁপতে লাগল, মুখ দিয়ে রক্ত বের হতে লাগল। লোকজন ভয়ে দৌড়ে পালাতে চাইল, কিন্তু তাদের পা যেন মাটিতে আটকে গেল। শিশুর আত্মা চারদিকে ছুটে বেড়াচ্ছিল, যেন কারো বুকের মধ্যে ঢুকে পড়তে চাইছে। চারদিকে শুধু কান্না, চিৎকার আর আতঙ্ক। ইমাম সাহেবের শেষ লড়াই। ইমাম সাহেব জোরে কোরআনের আয়াত পড়তে লাগলেন, আউযুবিল্লাহ মিনাশ শাইতানির রাজিম। তিনি হাতে রাখা পানিতে ফু দিয়ে রহিমের মুখে ছিটিয়ে দিলেন। সঙ্গে সঙ্গে রহিম কেঁপে উঠল। আত্মাটা চিৎকার করে উঠল, আমাদের দাফন যথেষ্ট নয়, আমাদের হত্যাকারীর রক্ত চাই। সত্য উন্মোচন। ঠিক তখনই গ্রামের এক বৃদ্ধ মুরব্বী চিৎকার করে বললেন, এই হত্যার পিছনে ছিল করিমউদ্দিন, মর্জিনা আর তার সন্তানকে সেই হত্যা করেছিল। সবাই অবাক হয়ে তাকাল। করিমউদ্দিন যে এতদিন চুপচাপ ছিল, হঠাৎ কেঁপে উঠল। তার মুখ দিয়ে বেরিয়ে গেল, হ্যাঁ, আমি মেরেছিলাম, মর্জিনা আমাকে প্রত্যাখ্যান করেছিল, তাই আমি শেষ করে দিয়েছিলাম।
প্রতিশোধের চূড়ান্ত মুহূর্ত। মহিলা আত্মা করিমউদ্দিনের দিকে তাকাল। তার চোখে আগুনের শিখা জ্বলছিল। সে ঝাঁপিয়ে পড়ল করিমউদ্দিনের উপর। করিমউদ্দিন চিৎকার করতে লাগল, বাঁচাও, আমাকে বাঁচাও! কিন্তু কেউ বাঁচাতে পারল না। তার শরীর মুহূর্তে পুড়ে ছাই হয়ে গেল, শুধু তার দগ্ধ হাড় পড়ে রইল। শান্তির আগমন। করিমউদ্দিনের মৃত্যুর পর আত্মা ধীরে ধীরে শান্ত হল। মহিলা তার শিশুকে কোলে নিয়ে ইমাম সাহেবের দিকে তাকাল। চোখে আর আগুন ছিল না, ছিল শুধু জল। সে মৃদু কণ্ঠে বলল, এবার আমরা শান্তি পেলাম। তারপর মা ছেলের আত্মা ধীরে ধীরে মিলিয়ে গেল অন্ধকারে। গ্রামের নতুন ভোর। সকালে গ্রামের চারপাশে অদ্ভুত এক প্রশান্তি নেমে এলো। আজান যেন আরও মধুর শোনা যাচ্ছিল। লোকজন বুঝল, অবশেষে অভিশপ্ত রাত শেষ হয়েছে। রহিম সম্পূর্ণ সুস্থ হল। গ্রামের সবাই আবার স্বাভাবিক জীবনে ফিরল। কিন্তু তালগাছের জায়গায় আজও কেউ যেতে সাহস করে না, কারণ মানুষ জানে ওখানে একসময় প্রতিশোধের রাত হয়েছিল, যা ইতিহাস হয়ে থাকবে।
এটাই ছিল প্রতিশোধের রাতের ভূতের গল্প। আপনি কি সাহস করবেন অন্ধকারে একাই গল্পটা শোনার পর বাইরে বেরোতে? কমেন্টে জানাতে ভুলবেন না।